রাজারামপুর ফেরিঘাট বন্ধ, পুলিশের মারধরের অভিযোগে চাঞ্চল্য, যাত্রীদের ভোগান্তি চরমে। 20 মে 2025 রাজারামপুর ফেরিঘাট হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে উঠেছে। বিশেষ করে ছাত্রছাত্রী, কর্মজীবী ও শিক্ষক শিক্ষিকাদের অসুবিধার মুখে পড়তে হচ্ছে, যারা রোজ এই রুটে যাতায়াত করেন। লালগোলা যাওয়ার অন্যতম সহজ এবং স্বল্প মূল্যের মাধ্যমে ফেরিঘাট। সূত্র অনুযায়ী রবিবার একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে আসে। অভিযোগ, লালগোলা থানার পুলিশ ফেরিঘাটের এক মালিক আব্দুল ওয়াহাব শেখকে বিনা কারণে মারধর করে থানায় তুলে নিয়ে যান। অন্যান্য ফেরিঘাট মালিকদের দাবি, প্রথমে তাকে বেধড়ক মারধর করে কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে সেখান থেকে ফের থানায় নিয়ে যাওয়া হয়। অভিযোগ আরও রয়েছে, থানায় নিয়ে গিয়ে জোর করে একটি ভিডিও করানো হয়। সেখানে ওয়াহাব শেখকে বলতে বলা হয় তাকে কেউ মারধর করেননি। তিনি তা অস্বীকার করলে ফের মারধরের শিকার হন তিনি। পরে তাকে ছেড়ে দেওয়া হলেও তিনি রাজারামপুর ঘাট সংলগ্ন এলাকায় অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনার জেরে রবিবার থেকে রাজারামপুর ফেরিঘাটটি বন্ধ করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। ফলে যাত্রী সাধারণকে অন্য পথ অবলম্বন করতে বাধ্য হতে হচ্ছে, যা সময় এবং ব্যয় দুটোই বাড়িয়ে তুলেছে। এই প্রসঙ্গে এখনো পর্যন্ত লালগোলা থানার পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি মেলেনি। এলাকাবাসী এবং ফেরিঘাট মালিকদের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত এবং অভিযুক্ত পুলিশ কর্মীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। সেই সঙ্গে অবিলম্বে ফেরিঘাট চালু করার দাবিও উঠেছে। স্থানীয় এক ফেরিঘাট মালিক জানান, এভাবে একজন নিরপরাধ মানুষকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, আমরা এর বিচার চাই। ঘাট বন্ধ থাকলে শুধু আমরা নয়, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় প্রবল ক্ষোভ এবং উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। আজ মঙ্গলবার এলাকার বেশ কয়েকজন বাসিন্দা সংবাদ মাধ্যমের কাছে গোটা ঘটনার বিবরণ তুলে ধরেছেন এবং প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন।
আমাদেরকে আমরা রাজারামপুর না, এই কাবিরপুর এই পাড়ে আছি আমরা। আমাদেরকে ডাকলো যে তোর, হ্যাঁ, ফেরিঘাটে আমরা কাজ করি। দিয়ে আমাদেরকে ডাকলো যে তোদের মালিককে ডাক। তা আমরা পার হলাম। পার হওয়ার পরে এবারকার যে আমাকে জিজ্ঞেস করলো যে তোর মালিক কই? আমি বলছি মালিক তো নেই, আমরা সিহাদার, আমরা এসেছি। দিয়ে এবারকার আমি কোনো কথা বলিনি। আমি যা কথা বলেছি একটা আসাদুল বলে নাম, ও বলেছে কথা। হ্যাঁ, বড় বাবুর সাথে ছোটো বাবুর সাথে কথা বলেছে, যা বলেছে উনি। এবারকার আমাকে এবারকার হঠাৎ আমি সিয়াদার বলেছি, আমাকে হঠাৎ এবারকার আমাকে যেই মোবাইল ছিল আমার কাছে, ভেবেছে যে ও ভিডিও করেছে, ভেবে আমাকে এভাবে নাই অন্য করে তুলে নিয়ে যেয়ে, গাড়িতে তুলে নিয়ে যেয়ে আমাকে লালগোলা থানা নিয়ে চলে এলো। লালগোলা থানা নিয়ে যেয়ে বড়োবাবুর ঘরে নিয়ে যেয়ে আমাকে আচ্ছা করে মায়ের মারেছে, গালে গালে চড়াচ্ছে, এই চোখে মেরেছে, গালে মেরেছে, পিঠে মেরেছে, দাপনাতে মেরেছে, মেরে আমাকে বলছে যে হ্যাঁ, বিভিন্ন জায়গায় মেরেছে।
বিভিন্ন জায়গায়,
মেরে বলছে যে তোকে শামশেরগঞ্জের ঝামেলাতে মা বাবাদের এতে কেসে ভরবো তোকে, জানে যাবেন না পাইস কোনোদিন, যেন উঠে দাঁড়াতে না পাইস।
কে
এটা বড়বাবু মারছাড় বলছে, মারছাড় বলছে।
আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি বললাম যে আমি কি দোষী? আমি তাই বললাম, আমি তো কোনো দোষী করে দোষ করিনি, আপনাদের সঙ্গে কোনো কথা বলিনি, আমি তো কোনো একটা কথা বলিনি।
গত 20 থেকে 22 দিন আগে লালগোলা থানার ওসি প্রত্যেকটা ফেরিঘাটে সিসি ক্যামেরা লাগায় এবং প্রত্যেকটা ফেরিঘাট মালিককে 10,000 টাকা এবং একটা সিম কার্ড চেয়ে চায় প্রত্যেকটা ফেরিঘাট মালিকের কাছে। এবং সব ফেরিঘাটগুলো 10,000 টাকা হয়তো দিয়েছে। আমাদের এখানকার যে মালিকের ফেরিঘাট আছে, রাজারামপুর ফেরিঘাট, এ মালিকও সেই 10,000 টাকা দিতে চায়, কিন্তু সিম কার্ডটা কেন নিবে এই জন্য একটা লিখিত করতে চাই, জানতে চেয়েছিলেন ওসি সাহেবের কাছে।
উনি জানতে
এই কথাটাই বলেছে এখানকার, শুনলাম নাকি রাজারামপুর ফেরিঘাটের মালিক। এতেই লালগোলা থানার ওসি সেন্টিমেন্টে নিয়ে নেয়, ইগো ভেবে নেয়। তার জন্য হঠাৎ কালকে দু গাড়ি পুলিশ পাঠিয়ে দেয় ঘাট বন্ধ করার জন্য। এবং ওই পারে লালগোলা থানার আন্ডারে পুলিশ আসে। এবার এখানকার ফেরিঘাট মালিক একটা যায়, দিয়ে গিয়ে জিজ্ঞেস করে যে কী কারণে এসব। তো পুলিশে ওকে 2-3 থাপ্পড় মারে এখানকার মালিককে একটা, এবং তাকে তুলে নিয়ে যায় থানায়, দিয়ে বেধড়ক মারধর করে, টর্চার চালায় তার উপর। সে শুনলাম নাকি লালগোলা থানাতে সেন্সলেস হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তাকে তড়িঘড়ি হসপিটালে ভর্তি করে, কৃষ্ণপুর হাসপাতালে ভর্তি করে। তা আনফিট ছিল, মানে শারীরিক অবস্থা খুব শোচনীয় ছিল তার, এবং তাকে ফিট করে একটা সার্টিফিকেট বের করে ডাক্তার জাল করে পুলিশ অফিসারেরা দিয়ে তাকে আবার পুনরায় থানায় নিয়ে যায়। থানায় নিয়ে গিয়ে জোরপূর্বক তাকে মুখ জবানি নিয়ে নেয় জোরপূর্বক, যে তোকে কোনো মারধর করিনি, তুই কোনো অসুবিধা করিনি, তোকে ভালোভাবেই করেছে, এইসবগুলো বলায় তাকে, সে বলতে চায় না। তারপর আবার জোরপূর্বক ভিডিও করে এবং তাকে তার 10 মিনিট পর তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর সে নাকি আবার চলে এসেছিলো, ওর বাড়ি যাচ্ছিল। বাড়ি যেতে যেতে হঠাৎ রাস্তাতে সেন্সলেস হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তড়িঘড়ি তাকে সাগরদিঘি সুপার স্পেশালিস্ট হসপিটালে ভর্তি করে তাকে, এবং ভর্তি করে এখন এবার শুনছি নাকি যে সে এখনও অক্ষত অবস্থায় আছে এবং সেন্সলেস অবস্থায় আছে, তার জ্ঞান ফিরেনি। এটুকুনি জেনে
কথা কিভাবে জেনেছে?
জানলাম এখানে সব মুড়ে আলোচনা করছিল বাজারে, তাই শুনলাম সবারই মুখ থেকে।
কি নাম আপনার?
আমার নাম মাসকুর হোসেন।
আমি লালগোলা যাব, কলেজ যাব বলে এলাম, তো দেখছি ঘাটটা বন্ধ।
তো কি কারণে ঘাট বন্ধ কিছু
না, কি কারণে ঘাট বন্ধ সেটা বলতে পারছি না, তবে এখন এসে শুনলাম যে লালগোলা থানার ওসি ঘাটটা বন্ধ করে রেখেছে।
কি কারণে কিছু বলছে না?
কি কারণে কিছু বলছে না এখন।
কখন থেকে বন্ধ আছে?
আপনার প্রায় কালকে থেকে বন্ধ আছে, কাল সকাল 9টা থেকে।
এই কথাই বললো নাকি ওরা?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সাইদ।
সমস্যার মধ্যে কতটা পড়েছেন?
সমস্যা বলতে গেলে অনেক সমস্যা। প্রায় আপনার ওই পারে অনেক লোকের জমি আছে, জমি আপনার কেউ যেতে পারছে না। আপনার ওই পারে আপনার স্কুল কলেজ আছে এবং শিক্ষক শিক্ষিকারা আসা যাওয়া করতে পারছে না এবং এই প্রচুর অনেক সমস্যার মধ্যে পড়ে আছে লোকজন।
সমস্যার মধ্যে পড়েছে সব। কি নাম আপনার?
আমার নাম সাইদ।
কোথায় বাড়ি?
বাড়ি আমার তেঘুরি কলপাড়া।
কি, নৌকা চলছে না?
না না।
কখন থেকে নৌকা চলছে না?
কাল 9টা থেকে।
দিয়ে আজকে এই যে আপনি ওই পার কি করতে যেতেন?
ওই পার লালগোলা যেতাম।
কি জমির কাজে?
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে তারপরে কি কি বলছে এরা, নিয়ে যাবে না?
না, বলছে লালগোলা থানার ওসি বন্ধ করে গেছে কাল 9টা থেকে ঘাট।
যে কতটা সমস্যার মধ্যে আছে?
খুবই সমস্যা হচ্ছে।
কি নাম তোমার?
রিপন শেখ।
কোথায় বাড়ি?
তেঘরি কয়ালপাড়া।